আলাইকুম আপুরা আমি সাগরিকা চলে আসছি আমাদের ত্রিকোনা থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে দেখানো হবে প্যাটেলের কিছু নতুন কালেকশন আমাদের সাথে আছে আমাদের প্রিয় লাভলি আপু আপু এখন আমাদের ড্রেসগুলো দেখাবে আর আমাদের শপে আসার লোকেশনটাও আপনাদের সাথে শেয়ার করবে আসসালামু আলাইকুম আপু আসসালাম আপুকুম আসসালাম আসসালামাইকুম আসসালাম আপু ভালো আছেন আপু আলহামদুলিল্লাহ তুমি কেমন আছো এই তো আপু আলহামদুলিল্লাহ আজকে আমরা দেখাবো হচ্ছে প্যাটেলের মধ্যে কিছু ড্রেস যেটা আমরা এত সেল করতেছি এত সেল করতেছি যে তারপরেও শেষ হচ্ছে না খুব সুন্দর একটা অ্যাশ কালারের মধ্যে আর একটা ঝুরি চেকের মধ্যে আপনারা একটা প্যান্ট পেয়ে যাবেন আর তার সাথে পেয়ে যাবেন একটা নামাজি দোপাট্টা এত সুন্দর একটা ড্রেস পেতে হলে অবশ্যই আমাদের ত্রিকনার সাথেই থাকতে হবে এবং বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে লাইক কমেন্ট তো অবশ্যই করতে হবে এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর এই ড্রেসগুলো যে আপুরা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ত্রিকর্ণার পেজে যে ইনবক্স করবেন যারা দূর দূরান্ত থেকে এটা খুব সুন্দর একটা নীল এবং সাদা কম্বিনেশন অসাধারণ এই প্যাটেল ড্রেস গুলা কিন্তু আপনারা খুবই সুন্দর হ্যাঁ আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন এটার দোপাটাটা দেখো সাগরিকা কি সুন্দর একদম কলকা ডিজাইনে একদম সুন্দর একটা দুপাটা পেয়ে যাতেছেন নামাজি আপনারা যারা হিজাব করেন তারা হিজাবের মতো করে প্যাঁচায় পরতে পারবেন আর যারা হিজাব ছাড়া করেন তার পরে বড় উনার পছন্দ করেন তারাও নিতে পারবেন এত সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের ত্রিকর্ণাতে আমাদের কিন্তু হোম ডেলিভারি করে থাকে টাকা বিকাশের মাধ্যমে দেখেন একটা পিথ কালারের মধ্যে অসাধারণ কালার এই যে দেখা আমাদের প্যান্টের ডিজাইনগুলো দেখেন আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে আমাদের এই ড্রেসগুলো তৈরি হয় আমাদের সেলাই কোয়ালিটি একদম হান্ড্রেড এ হান্ড্রেড অন্য অন্য ড্রেসের সাথে আপনারা কেউ গুলায় ফেলাবেন না এই হচ্ছে ড্রেসটা আর এই হচ্ছে দোপাটাটা অসাধারণ অসাধারণ এই দোপাটা পেতে হলে অবশ্যই আমাদের ত্রিকনার সাথে থাকতে হবে আর বেশি বেশি করে লাইক শেয়ার করতে হবে ফলো তো অবশ্যই করতে হবে সাবস্ক্রাইবও করতে হবে তো এই ছিল আমাদের আজকের ভিডিও আজকের ভিডিওতে আমরা যে ড্রেসগুলো দেখালাম এগুলো আপনারা আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন আর লংয়ে থাকবে হচ্ছে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ সালোয়ারের লং থাকবে চল্লিশ থেকে আটত্রিশ থেকে চল্লিশ আর দুপাটায় থাকবে নামাজি দোপাট্টা তো এটাই হলো আমাদের আজকের ভিডিও শেষ এখানেই তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ত্রিকনার সাথেই থাকবেন আর বেশি বেশি করে লাইক করুন শেয়ার করবেন আল্লাহ হাফেজ